আমরা যাদের অপরাধী তাদেরকে পুলিশের হাতে আইনের হাতে সুপর্দ করব আর যারা অপরাধী নয় যে পুলিশের হাতে দেওয়ার মতো নাই তাদেরকে মানুষ করব। তোমরা বলছো যে তার সরকারে আছে তোমার গ্রামেও আছে শুধু সরকারকে দেখি আমি চলে গেলাম ওই সরকারে আছে তারা কিছু করতে পারতেছে না তোমার গ্রামে আছে তুমি কিছু করতে পারছো তুমি তো দুঃখ করতে এসছো আজকে কাজে সেই তেজ আসতে হবে না এদেরকে জায়গা দেব না আমরা কোথাও আমাকে তার ভয়ে আমার গ্রামে পথ চলতে হবে এই বাংলাদেশ করলাম আমরা এই বাংলাদেশ তো আমরা করি নাই সে সে তার সমস্ত স্বভাব পরিবর্তন করে আমাদের সবার সঙ্গে মিশে যাবে এতে হবে কিন্তু তার স্বভাবে সে চলতে থাকবে আমার সামনে দিয়ে আর আমি বলবো আমি নতুন বাংলাদেশ ঘুরে ফেলেছি হই হলো না কাজে তাদেরকে জয় করতে হবে তাদেরকে সোজা রাস্তায় আনতে হবে যে এইভাবে পাই চলো দেশ চলতে হলে এইভাবে করতে হবে মারপিট করে এটা হবে না যদি বলে তার সে আমারই পিটবে আমি পিটবে এটা এই পিতা পিঠের শেষ কোনোদিন হবে না তাদেরকে বোঝাতে হবে তোমাদের রাস্তা ভুল যা করেছ মাপ চাও তোমরা বিচারের কথা বলেছ অনেক সময় বিচার তো হবে বিচারের কাজ সরকারের দায়িত্ব বিচার করা এবং তোমরা তাৎক্ষণিক বিচার চেয়েছ এখানে অনেক তাৎক্ষণিক এখনই বিচার চাই বিচারের মুশকিল হলো যে তাৎক্ষণিক হয় না জিনিস কারণ তাৎক্ষণিক হতে হলে অবিচার হয়ে যায় বিচারের মূল জিনিসটা হলো এটা সুবিচার হতে হবে বিচারের কাজ চলতে থাকুক যারা অপরাধী দেখা সাক্ষী প্রমাণ আছে তারা পুলিশের হাতে সুপর্ড করে দাও বিচারের হাতে তুলে দাও সে প্রক্রিয়া চলতে থাকবে তুমি তুলে দেবে তাকে যথেষ্ট সাক্ষী প্রমাণ সহ অবিচার যেন না হয় আমরা অবিচারের বিরুদ্ধে দাঁড়িয়েছিলাম বলেই আজকে এই সংগ্রাম হয়েছে এই আত্মত্যাগ হয়েছে আর আমরা যদি অবিচারে নেমে যাই তাহলে তাদের আর আমাদের তফাত্ত হলো লোকে আমরা অবিচারে নামবো না আমরা যাদের অপরাধী তাদেরকে পুলিশের হাতে আইনের হাতে সুপর্দ করব আর যারা অপরাধী নয় যে পুলিশের হাতে দেওয়ার মতো তাদেরকে মানুষ করব। যে ভাই এই দেশ আমরা একসঙ্গে করি যে দেশের স্বপ্ন আমরা দেখতেছি তোমরা এই স্বপ্ন দেখে তো এই দেশ আমার একার না তোমারও ওই দেশ তোমাকে আমরা দেশ থেকে বাইর করার কথা বলতেছি না তুমি এই দেশের সন্তান আমি ওই দেশের সন্তান তুমি আমার বহু কষ্ট দিছ আমি তোমার কষ্ট দেবো না আমরা একযোগে যত তাড়াতাড়ি পারি এটা একটা সুন্দর দেশ বানাবো এ করতে আসতে হবে তোমাদেরকে বোঝাপড়াতে আসতে হবে সেই বোঝাপড়াটা তোমাদের থেকে শুরু হতে হবে সরকারি পর্যায়ে বোঝাপড়া হয় না কাজেই সেই জিনিসটা দেখো যারা অপরাধী তাদের অবশ্যই বিচার করতে হবে যারা অপরাধী নয় তাদেরকে সব পথে নিয়ে আসতে হবে আমাদেরকে এ দেশে থাকার জন্য একত্রে থাকার জন্য এবং সেখানে ওদের কথা বলতে বলতেছি তারা আমাদের উপরে ষোলো বছর ধরে অত্যাচার করে অত্যাচার করে সীমা নেই সেটা আমাকে বলতে হবে না আপনারা আমার থেকে বহু কিছু বেশি ভালো জানেন কথা হলো যে আমরা আজকে যারা বসে আছি তাদের মধ্যেও যেন আবার আপনারা আর আমরা আলাদা হয়ে না যাই যে অভিযোগ করতে থাকি অনেকে বলেছে অভিযোগ করতেছে কিন্তু আমরা আমরা এক মনের দুঃখের কথাটা বলছি সেটা অবশ্যই বলবো দুঃখের কথা বলবো বুঝাবো কিন্তু বিভেদটা দূরত্বটা যেন সৃষ্টি না হয় এটা এক চল থাকতে হবে একসঙ্গে থাকতে হবে সারা দেশের জন্য আজকে এটা খুবই জরুরি সম্প্রতি যেসব ঘটনা ঘটলো তোমাদের চোখের সামনে হলে এটা একবার না আরও সামনে আরো বহু রকমের ঘটনা ঘটবে কারণ ওরা তো ছাড়তেছে না তাদের যে তাদেরকে তাড়িয়ে দিয়েছো তারা বলতেছে আমরা সহজে মেনে নেবো না তারা সহজে মেনে নেবেন আমরা তাদের সহজে মানাবো মানাতে হবে আমাদেরকে এই জায়গা থেকে সরে গেলে হবে না তোমরা একবার জয় করে পুরো বাংলাদেশ নতুন বাংলাদেশ করে ফেলেছো এই নতুন বাংলাদেশের ভেতরে যারা গন্ডগোলের সৃষ্টি করতে পারে তাদেরও নিশ্চিন্ন করবো আমরা তাদেরকে দলে বেরিয়ে ফেলবো নিজেদের মধ্যে নিয়ে আসবো আর তা না হলে আইনের কাছে সুপর্দ করে দেবো এটা ছাড়া আমাদের কোনো গতি নাই তাহলে আমরা নতুন বাংলাদেশ তাড়াতাড়ি করে গড়ে তুলতে পারব এটার জন্য আমরা পারি আজকে কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনলাম এগুলোকে কি করতে পারি এটার জন্য আমরা সবাই বসবো আবার আলোচনার জন্য আলোচনা করলে যে সমাধান হয়ে যাবে তা না এগুলো সরকারের তরফ থেকে যে সমস্ত কাজ এটা বড় ধীর গতিতে চলে এটা আজকের বিষয় না আজকে আরো ঢিলা হয়ে গেছে কাজে সেটা একটু ধৈর্য দিতে হবে আমাদের কাছে আমরা কষ্ট পাই যে কাজটা করতে পারছে না আমাদের আমাদের ইচ্ছা হয় এক্ষুনি করে ফেলে কেউ চায় না যে এটা বসে থাকো অপেক্ষা করো কেউ চায় না কিন্তু জিনিসটা মেশিনটা এরকম যন্ত্রটা এরকম এটা ধাক্কাইয়া ধাক্কাইয়া চালাইতে হয় হলে এটা চলতে চায় না এটা আরো বেকল হয়ে গেছে যেগুলোর কথা তোমরা বললা যে ভেতরে বহু রকমের লোক আছে তাদের কারণে আরো উদ্ধার হয়ে গেছে কাজে আমরা চেষ্টা করতে থাকব যে সমস্ত সিদ্ধান্ত হয়েছে এটা নিয়ে আমরা শুরু করি এটা শেষ না এটা শুরু এটা শুরু বলবো যে এই কি বললেন ওনারা কি সিদ্ধান্ত দেন এটা শুরু সিদ্ধান্ত এই নতুন মাত্র সরকারের সঙ্গে যুক্ত হলে এই যুক্ত হওয়ার পর থেকে সরকার কি কি সিদ্ধান্ত দিচ্ছে সেটা আমরা একটু শুনবো একটু পরে তারপরে আমরা ভবিষ্যতের জন্য প্রস্তুত হবো একসঙ্গে কাজ করবো আমরা দুই পক্ষের কাজ না এটা এক পক্ষের কাজ ক্ষোভের কথা বলবো দুঃখের কথা বলবো কিন্তু বলার শেষে কিন্তু আমরা এক এদের থেকে যেন আমরা ছুটে না যাই এই কথাটাতে যেন আমরা বলতে না করি